আলোর দিশা 10 থেকে 15 মিনিটের মধ্যে আমাদের এই মঞ্চে উপস্থিত হবে। তাই অল ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কর্মীবৃন্দ এবং জনগণের কাছে আমরা আহ্বান, আপনারা এই জনসভায় এগিয়ে আসুন, এসে দলের চেয়ারম্যান তার কাছ থেকে তার মূল্যবান বক্তব্য আমরা শুনব। উনি 10 থেকে 15 মিনিটের মধ্যে আমাদের এই মঞ্চে উপস্থিত হবেন। একদিকে রক্তদান শিবির চলছে, আর একদিকে জনসভা চলছে। আরজি করের নির্যাতিতা তিলোত্তমার স্মরণে আজকে এই আমাদের মহতী রক্তদান শিবির। এই মহতী রক্তদান শিবিরে অনেক স্বেচ্ছায় রক্তদাতা ভাইরা এবং বোনেরা তারা রক্তদান শিবিরে অংশগ্রহণ করেছে, তাদের মূল্যবান রক্ত আমাদের কাছে প্রদান করেছে এবং তারা ভেবেছেন আমাদের মূল্যবান রক্ত দিয়ে এক মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচাতে পারি। আমাদের এই মূল্যবান রক্ত দিয়ে এক মুমূর্ষু অসুস্থ মানুষের সুস্থতা করতে পারি। এই চিন্তা ভাবনা নিয়ে তারা তাদের মূল্যবান রক্ত আমাদের মধ্যে প্রদান করছে। যারা এখনো ভাবছেন এগিয়ে আসুন, আপনারা আপনাদের মূল্যবান রক্ত দিয়ে যান। এই আরজিকরের নির্যাতিতা তিলোত্তমার স্মৃতির স্মরণে এই মহতী রক্তদান শিবিরটাকে সাফল্যমণ্ডিত করে তুলুন।